চাচা,
আপনার দাদার কাইলে বলে একটা গপ আছেন, গপটা করুন শুনি।
গফটা তো কইতাম ওই মানছে তো খালি আমি গফই করি, এটা তো গফ না ভাই। গফটা হইছে যে আমার দাদার এত বড় একটা গলি আছেন, গলির ভিতরে কয়টা গরু, এটা আমার দাদুই কইতারে না।
আই সর্বনাশ,
আই সর্বনাশ, গলিটা যখন সহালে এই মাথা থেকে পরিষ্কার করতে করতে এই মাথা যাইতো, আবার যখন এই মাথা তাই ফিরে দেখতো একটা গাই ভর হয়ে আসছে।
আই সর্বনাশ,
আই সর্বনাশ, কি মনে হতো না এত বড় গলিটা আছে।
সর্বনাশ।
এখন আমনের আমনে যেদিন একটা গফ করছিলেন, এই গফটা আবার কইবেন নি একটু শুনতাম।
ওই যে আমার দাদার যে আলাপটা করছিলাম, ও আমার দাদার একটা ইয়াও আছিন, একটা কুডা আছিন বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কুডা দিয়া আমার দাদা ডেলি রাত করে আসমানে তারা গুনত।
হ্যাঁ, আই সর্বনাশ, এটা কি করে সম্ভব?
হ্যাঁ সর্বনাশ,
তাহলে এই কুড়াটা রাখতো কই?
এই কুডা রাখতো কেন আপনি জানুন না?
না, আই কি কয়, খুব ভাইজন বেল উঠছে।
আপনার এই দাদার গোয়াইলি।
বাবারে বাবা,
বাবা রে বাবা, হ্যাঁ ঠিক আছে।
দুইটা গরু একটা নাঙ্গল একটা জল লইয়া যখন বাইতে রওনা দিছি, তখন এক মুঠ ফানি বা তার একটা কলা খাইয়া ফদ দিছি বাইতে। আই সর্বনাশ, এই যে গিয়া খেত আলডা জুড়ছি, বেলটা দেখুন বালা পশ্চিম বাই গেছে, এই খেয়ালটা আমার নাই।
এই সর্বনাশ,
এর মাঝে আয়া নাতি নত করে রাখতেছে, দাদা ভাত খাইতে না, দাদা ভাত খাইতে না, হাঞ্জ হয়ে গেল হাঞ্জ হয়ে গেল। আরে তোরা ইডি দূরা যা। আই সর্বনাশ, যে ক্ষেতের আলডা হামাল যে ফোন তো না দিতে পারছি, এই ফোন তো আলডাই ছাড়ছি না।
এই সর্বনাশ,
আর ওখানে আর ওখানের কি যুগ ডাইলো, বাবারি বাবা, দুইটা কোদাল মারতেই কইতাছে হাঁটুর বেদনা
বাবা রে বাবা।
সর্বনাশ।
কোমর বেদনা, যে এরা দম লইতারে না, একটু সেমাত গে বইতো, একটা আকিজ বিড়ি টান দিত, হ্যাঁ একটু গোয়া গায়ে লইতো, এই দেহি ব্যাপার। আর আমরা কি জমানা গেল। হ্যাঁ, যখন আলডা জুড়ছি, বাবারি বাবা, মানে যে ফোন তো খেটটা হামাল না দিতারছি, এই পর্যন্ত আলডা ছাড়ছি না। এলা বুঝুন আমরা কি যুগটা গেছে।